আজকে 3000 সাবস্ক্রাইবার উপলক্ষে আমরা কিন্তু আমাদের স্বপ্নের গ্যাজেটে এই দুইটি প্রোডাক্ট ফ্রিতে গিফট করে দিচ্ছি। M31 এই মডেলের দুইটি প্রোডাক্ট ফ্রিতে গিফট করে দিচ্ছি 3000 সাবস্ক্রাইবার উপলক্ষে। তো চলুন এবার একটু বলে দিই কীভাবে বেজ লাভার আছেন তাদেরও পছন্দ হবে।
আপনারা যারা গিভওয়েতে অংশগ্রহণ
আর যারা হচ্ছে গিয়ে রেগুলার না করে এখনই ভিডিওটিতে একটি লাইক করে দিন আর কমেন্ট করে অবশ্যই আপনার মূল্যবান মতামতটি আমাদেরকে জানিয়ে যাবেন।
আর দেরি ইউজার
আর এই প্রোডাক্টটি এখন পর্যন্ত যারা ব্যবহার করেছেন তারা অবশ্যই একটু কমেন্ট বক্সে স্বপ্নের গ্যাজেটের নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আজ আপনাদের মাঝে।
দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম জানিয়ে।
তো আজকে কোন প্রোডাক্টটি নিয়ে আলোচনা করব সেটা অলরেডি আপনারা সকলে আমার হাতে দেখে বুঝতেই পারছেন। আজকে চলে আসলাম M সিরিজের নতুন আরেকটি প্রোডাক্ট নিয়ে, সেটা মডেল হচ্ছে গিয়ে M31। তো নতুন মডেলকে বেশ কিছুদিন আগে আর কি এই প্রোডাক্টটি আমরা রিভিউ করেছিলাম। প্রোডাক্টটির কোয়ালিটি খুবই ভালো, তো আপনারা মোটামুটি খুব ভালো একটা সাড়া দিয়েছিলেন আমাদেরকে। তো আজকে চলে আসলাম, যারা ওই রিভিউটি মিস করেছেন তো তাদেরকে আর কি আজকে একটু তাদের সাথে পরিচয় করিয়ে দেওয়ার জন্য মূলত এই ভিডিওটি তৈরি করা। তাহলে চলুন আর দেরি না করে ফুল ভিডিওটি শুরু করা যাক। সবসময় মতো আপনাদের সাথে আছে আমি মোহাম্মদ সোহান ইসলাম। তো চলুন প্রথমে আগে প্রোডাক্টটি আনবক্সিং করে ফেলি। চলুন আনবক্সিং করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। M সিরিজের মধ্যে মোটামুটি ভালো কোয়ালিটির এই প্রোডাক্টটি, আর এই প্রোডাক্টটি বিশেষ করে ডিসপ্লেটা খুবই সুন্দর। রহমানির রহিম। তা ওয়াও, হ্যাঁ চলে আসলো আমাদের হাতে আমাদের মূল কাঙ্ক্ষিত প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন আপনারা। তো দেখি এটার সাথে কি কি পাচ্ছি। প্রথমে আমরা TWSটি পেয়ে যাচ্ছি, খুবই সুন্দর আকর্ষণীয় একটি TWS, ছোটোর মধ্যে খুবই ভালো কোয়ালিটির। আর তারপরে হচ্ছে কি এখানে কি কি পাচ্ছি দেখি। আর এখানে একটা ইউজার ম্যানুয়াল পাচ্ছি আমরা। এখানে একটা জিনিস রয়েছে, সেটা হচ্ছে কি চার্জিং কেবল, আর হচ্ছে কি চারটা ইয়ার টিপস দেওয়া দেখতে পাচ্ছেন আপনারা। এটা কিন্তু টাইপ সি সাপোর্টেড, আর টাইপ সি প্রোডাক্টগুলো আমার কাছে সবসময় আর কি ভালো লাগে। তো যাই হোক, আমরা বক্স কন্টেন্টে এই পাচ্ছি, আমরা বক্সটাকে সাইডে রেখে দিলাম। তো চলুন আমরা আমাদের মূল প্রোডাক্টটি একটু দেখি। আসসালামু আলাইকুম। আপনারা যদি আমাদেরকে স্পন্সরশিপ দিতে চান তাহলে আমরা যে কোনো নতুন ধরনের গ্যাজেট নিয়ে কাজ করার চিন্তা ভাবনা করছি। সো আমরা যেহেতু গ্যাজেট নিয়ে আর কি কাজ করি, তো আমাদের কালেকশনে অনেক গ্যাজেট রয়েছে। তার বাইরে যদি আপনাদের কাছে কোনো গ্যাজেট থেকে থাকে সেক্ষেত্রে অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারটিতে যোগাযোগ করবেন। তো আমরা ইনশাআল্লাহ আপনাদের প্রোডাক্টগুলো রিভিউ করে দেওয়ার চেষ্টা করব, যদি আনকমন প্রোডাক্ট হয়ে থাকে। যেহেতু আমরা সবসময় ডিফারেন্ট কিছু নিয়ে কাজ করার চেষ্টা করে থাকি। আর আমরা রিসেন্টলি মোবাইল ফোন নিয়ে কাজ করার চিন্তা ভাবনা করতেছি, মোবাইল ফোনগুলো রিভিউ করবো ইনশাআল্লাহ। সো যদি আপনারা রিভিউ আইটেমগুলো আমাদের কাছে দিতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারটিতে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমাদের যতটুকু সম্ভব হয় আমরা আপনার কাজটি করে দেওয়ার চেষ্টা করব। বিসমিল্লাহির রহমানির রহিম। তো এখানে যে দেখতে পাচ্ছেন প্রোডাক্টটি দেখতে প্রায় পানের মতো ডিজাইন করছে। আমি এর আগেও বলেছি প্রোডাক্টটি দেখতে খুবই সুন্দর, ইউনিক ডিজাইনটা। আর এখানে ডিসপ্লে কোথায় আমাদের ডিসপ্লে? হ্যাঁ ডিসপ্লে আমরা দেখতে পাচ্ছি না, তার কারণ কি বলেন তো? হ্যাঁ এটা চার্জ নেই প্রোডাক্টটির। আপনারা যখন ইনটেক অবস্থায় নেবেন, যারা ইনটেক নিয়ে থাকেন আমাদের কাছ থেকে, তারা এই অবস্থায় প্রোডাক্ট হাতে পেলে ভয় পাওয়ার কোনো কারণ নাই। এই প্রোডাক্টটিতে এখন পর্যন্ত চার্জ দেওয়া হয়নি, চায়না থেকে যেভাবে আসছে ইনটেক ঠিক ওইভাবে আমরা যারা ইনটেক চান তাদেরকে দিয়ে থাকি। আপনারা যারা অর্ডার করবেন আপনাদের প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আমরা সবসময় চেক করে দেন তারপর আপনাদের কাছে পাঠিয়ে থাকি। যদি কোনো ধরনের সমস্যা হয় সেক্ষেত্রে আপনারা আমাদের কাছে রিটার্ন পলিসি রয়েছে, আপনারা প্রোডাক্টটি রিটার্ন করতে পারবেন। তো তাহলে চলুন আগে প্রোডাক্টটি একটু চার্জ দিয়ে দেন, তারপর হচ্ছে কি বাকি কথা। তো চলুন চার্জ দিয়ে ফিরে আসছি। তো দর্শক বন্ধুরা, প্রোডাক্টটিকে চার্জ করে অলরেডি ফিরে আসলাম। সো তাহলে চলুন প্রোডাক্টটি সম্বন্ধে ছোট্ট আরেকটি ধারণা দিয়ে দিই আমি আপনাদেরকে। প্রোডাক্টের ডিসপ্লেটা কিন্তু সম্পূর্ণ উপরে একটি ডিসপ্লে, তো আশা করছি আপনারা ডিসপ্লেটি দেখে বুঝতেই পারছেন। এই প্রোডাক্টের বিশেষত্ব হচ্ছে কি আমার কাছে খুবই ভালো লাগে, সেটা হচ্ছে M সিরিজের মধ্যে সব থেকে ছোট একটি TWS, এটা আমার কাছে মনে হয়েছে। আর এটার কোয়ালিটিটা বেশ ভালো, তো কম দামের মধ্যে আর কি, কম দামের মধ্যে কি M সিরিজের মধ্যে দুইটা প্রোডাক্টই মনে একটু দামি আর কি, তার মধ্যে হচ্ছে কি এইটা অন্যতম, তবে হাজারের নিচে, ঠিক আছে। যেমন হচ্ছে কি এটার প্রাইস মাত্র আমাদের কাছে পাচ্ছেন আপনারা 900 টাকায়। আগের প্রাইস ছিল প্রায় 700 টাকা, এখন প্রাইস অনেক বেশি এই প্রোডাক্টের M31-এর। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আর এই প্রোডাক্টের সাউন্ড কোয়ালিটি সম্বন্ধে চলুন ছোট্ট একটা ধারণা দিয়ে দিই আমি আপনাদেরকে। তো সাউন্ডটা আমি আগে একটু চেক করি, দেন তারপর হচ্ছে কি বাকি কথা। হ্যাঁ, তো দর্শক বন্ধুরা, প্রোডাক্টটি সাউন্ড কোয়ালিটি চেক করে ফিরে আসলাম আপনাদের মাঝে। তো এই প্রোডাক্টটির সাউন্ড কোয়ালিটি বেশ ভালো, আর এটার ডিজাইনটা বিশেষত আমার কাছে ভালো লাগছে। এই ডিজাইনটা দেখেন, ডিজাইনটা খুব একটু ডিফারেন্ট টাইপের, আর যারা একটু ছোট TWSগুলো ব্যবহার করতে ইচ্ছুক, তো আশা করছি আপনাদের সকলের পছন্দ হবে। আর এটা এমন সাউন্ড কোয়ালিটি, আপনারা যারা বেজ লাভার আছেন তাদেরও পছন্দ হবে। আর যারা হচ্ছে গিয়ে রেগুলার ইউজার, যেমন ফেসবুক অথবা ইউটিউবে ভিডিও দেখেন অথবা ফেসবুকে ভিডিও দেখেন, রেগুলার যারা ইউজ করতে চান তাদেরও মোটামুটি খুব ভালো একটা পারফরমেন্স এটা দিতে পারবে আশা করা যায়। সো প্রোডাক্টটি যদি আপনার প্রয়োজন হয়ে থাকে তাহলে এখনই আমাদের স্বপ্নের গ্যাজেট থেকে আপনার স্বপ্নের প্রোডাক্টটি হ্যাঁ ফ্রিতে গিফট পেয়ে যেতে পারেন। আপনি আর কিনতে হবে না, হ্যাঁ কিনতে তো অবশ্যই হবে। আমরা যে কোনো দুজন ভাগ্যবান বিজয়ীকে M31 এই প্রোডাক্টটি ফ্রিতে গিফট করে দিব। তো কীভাবে গিভওয়েটিতে অংশগ্রহণ করবেন তা চলুন ছোট্ট একটা ধারণা দিয়ে ভিডিওটি শেষ করে দিচ্ছি। ও এটার প্রাইস সম্বন্ধে তো বলাই হয় নাই, এটা বর্তমান প্রাইস রাখতেছি আমরা 900 টাকা। হ্যাঁ, আজকে 3000 সাবস্ক্রাইবার উপলক্ষে আমরা কিন্তু আমাদের স্বপ্নের গ্যাজেটে এই দুইটি প্রোডাক্ট ফ্রিতে গিফট করে দিচ্ছি। M31 এই মডেলের দুইটি প্রোডাক্ট ফ্রিতে গিফট করে দিচ্ছি 3000 সাবস্ক্রাইবার উপলক্ষে। তো চলুন এবার একটু বলে দিই কীভাবে আপনার গিভওয়েটিতে অংশগ্রহণ করবেন। স্ক্রিনে আপনারা সময়টি দেখতে পাচ্ছেন, এই সময় থেকে এই সময়ের মধ্যে বেশি না, মাত্র 300 লাইক অ্যান্ড 300 কমেন্ট যদি কমপ্লিট করতে পারেন, সেক্ষেত্রে যে কোনো দুজন ভাগ্যবান বিজয়ী এই M31 প্রোডাক্টটি সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন। আর দেরি না করে এখনই হ্যাঁ ভিডিওটিতে একটি লাইক করে দিন আর কমেন্ট করে অবশ্যই আপনার মূল্যবান মতামতটি আমাদেরকে জানিয়ে যাবেন। আর এই প্রোডাক্টটি এখন পর্যন্ত যারা ব্যবহার করেছেন তারা অবশ্যই একটু কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। একটু কষ্ট করে অবশ্যই কমেন্ট বক্সে আজকে জানিয়ে যাবেন আপনি কোন TWSটি ব্যবহার করেন, আর এই মডেলটি যদি আপনি ব্যবহার করে থাকেন তাহলে এটা পারফরমেন্স কেমন পেয়েছেন অবশ্যই একটু কমেন্ট বক্সে আজকে জানিয়ে যাবেন। আপনি যে কোনো মডেলের TWS ব্যবহার করতে পারেন, তো অবশ্যই আজকে ওই মডেলটা উল্লেখ করে আপনার ওই TWSটা পারফরমেন্স কেমন সেটা আজকে একটু জানিয়ে যাবেন।
সো আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাআল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সাবস্ক্রাইবার উপলক্ষে কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি, তো আর দেরি না করে বেশি না, মাত্র 300 লাইক অ্যান্ড 300 কমেন্ট আশা করছি আপনারা সকলে কমপ্লিট করতে পারবেন। একটা একটা লাইক করে দেবেন, একটা একটা কমেন্ট করে দেবেন, তাহলেই হবে। ওকে, সো আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাআল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।